এই যে দেখেন একটা, এই যে এটা হচ্ছে আপনার ইয়া হয়, এই কমফু ক্যারাটি করে না, ওরা এইভাবে খুইলা তারপরে এই ইয়া করে।
এটা কি? হ্যাঁ হ্যাঁ, ওয়াও,
এটা কিন্তু দুইটা একসাথে নিয়ে আনে অনেক সময়, একসঙ্গে নিয়ে আনে, আবার এই একটাও নিয়ে আনে।
দুটো একসঙ্গে। এটার প্রাইস কেমন?
এটা এটার প্রাইস হচ্ছে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা।
অফার আছে?
অফারও অবশ্যই আছে, কুরবানির আগেই আমি অফার দিচ্ছি।
ফয়সাল ব্লগ মানে কিন্তু অফার।
এটা এটা আপনার পাঁচশো টাকা কম রাখবো,
পাঁচশো টাকা কম রাখবেন, মানে পাঁচ হাজার টাকা,
আরেকটু কম আরেকটু কম রাখবো ফয়সাল ব্লকের জন্য আপনার চার হাজার টাকা রাখবো, জান চার হাজার টাকা।
চার হাজার টাকা। আচ্ছা, আমরা একটু পর পর দেখি। এটা আবার কি ভাই? এটা তো বিশাল বড় সাইজের।
এই যে দেখেন,
এগুলো তো ভাই একেবারে সেই লাগতেছে, সেই আগেরই মডেলের।
এই যে এই যে হা করে রয়েছে, হ্যাঁ এই যে দেখছেন কিভাবে হা করে রাখছে।
খোলেন ভাই।
ওরে বাবারে,
ওয়াও, তরবারি।
দান নাই কিন্তু, এগুলার কিন্তু দান নাই।
এগুলো ধার আছে?
না না না, দান আপনারা মানুষ মেরে লাইবেন না, দান দেওয়া হয় নাই, সাজায় রাখার জন্য।
ও, ধার নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো এগুলো মানুষ এখন কি করে ভাই সাজা রাখার জন্য?
জি জি জি,
এটা তো পুরোনো যে শত বছরের পুরোনো যে এন্টিক আইটেমের তরবারি ছিল সেটারই কপি।
কপি।
এটার প্রাইস কেমন?
এটার প্রাইস হচ্ছে আপনার তিরিশ হাজার টাকা,
ফয়সাল ব্লগ মানে অফার ভাই, অফার দিন পঁচিশ।
যান পাঁচ হাজার টাকা কম।
আর সুযোগ আছে?
আপনি বলতেছেন,
হ্যাঁ বলতেছি, আর একটু দেন না ভাই।
আচ্ছা যান বিশ হাজার টাকা ফাইনাল।
বিশ হাজার টাকা ফাইনাল। অনলাইনে আপনারা ডেলিভারি দেন?
অবশ্যই।
স্ক্রিনে পরে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে ভিউয়ার্স, আপনারা সরাসরি ভিডিও কলে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন।